যদি মামলা না উঠাই তাহলে তার বন্ধুকে দিয়ে আমাকে করায়, ভিডিও বের করে নাকি সেগুলো ভাইরাল করবে। আমি আর কার কাছে বিচার চাবো বলেন? সে প্রতি মুহূর্তে আমার কাছে টাকা চায়। তার বন্ধু বান্ধব নিয়ে এমন ভাবে ধাওয়া পাল্টা ধাওয়া করে, সেখানে যে আমার একটা দাগ পড়ে গেছে দৌড়াইতে, যে আমি এত হেলদি একটা মানুষ দৌড়াইতে পারতেছিলাম না, তাদের সাথে দৌড়াই পেরে উঠতেছিলাম না আমি। ছয় আগস্ট আমি মামলা করি আমার হাজবেন্ডের বিরুদ্ধে। আপনারা সবাই জানেন যে পারিবারিক জীবনের যে সমস্যা থাকে, আমরা কেউই এগুলো মিডিয়ার সামনে আনতে চাই না। আমরা পারতপক্ষে আসলে মিডিয়ার সামনে কখনোই আমাদের সাংসারিক পারিবারিক জীবনের অনেক ঝামেলা থাকতে পারে, এগুলো আনতে চাই না। কিন্তু এগুলো তখনই আনে মানুষ যখন আমার আর কিছু করার নাই, আর কিছু করার নাই আমার আমার আমি আমি আর কার কাছে বিচার চাবো বলেন? আমি আইনের প্রতি অসম্ভব শ্রদ্ধাশীল। আমি জানি আইন সবার জন্য সমান এবং আমি আইনের কাছে বিচার চাই। আমি চাই ভাইয়া আপনারা সবাই আমাকে হেল্প করেন, আমার সাথে যেন ন্যায় বিচার হয়, আপনারা আমাকে হেল্প করেন। আমার বাবা তিরিশে ডিসেম্বর হার্ট অ্যাটাক করে মারা যায় এবং সমস্যাটা আগে থেকে অনেক বেশি হলেও আসলে তিরিশে ডিসেম্বরের পর থেকে অনেক বেশি সমস্যা, মানে সে প্রতি মুহূর্তে আমার কাছে টাকা চায় অলওয়েজ। আমি চাচ্ছি একটা ভয়েস রেকর্ডের অল্প একটু আপনাদেরকে শোনাইতে। এটা আমার শাশুড়ির সাথে আমার ভয়েস রেকর্ড, আমি চাচ্ছি আপনারা একটু শোনেন, অল্প একটু শোনেন, আপনারা বোঝেন। কারণ আসলে একটা মেয়ের দিকে আঙ্গুল তোলা খুব সহজ, একটা মেয়ে মানুষের দিকে আঙ্গুল তোলা it's so easy, কিন্তু ওই মেয়েটার সাথে কি হচ্ছে এটা দেখা দরকার। তারা কত টাকা নিছে আমাদের কাছ থেকে, এটা এটা শোনা দরকার।
তা কি হইলো, ওই যে টাকা কি দিছেন? ওই পাঁচ লাখ টাকা ফেরত দেননি?
যে পাঁচ লাখ টাকা ফেরত দেওয়ার কথা বলতেছে,
ওই যে ওই পাঁচ লাখ টাকা ফেরত দেননি?
আপনারা কি শুনছেন?
ও, তা কবে দিবেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
আচ্ছা, এইরকম আরো অসংখ্য অগণিত ভয়েস রেকর্ড আছে যেগুলো আমার আইনজীবী সেটা বিজ্ঞ আদালতের কাছে পেশ করবে আজকে, পেন ড্রাইভে করে আমি নিয়ে আসছি। আমি সুষ্ঠু বিচার চাই, শুধুমাত্র যে তারা আমার কাছে টাকা চাওয়া পর্যন্তই সীমাবদ্ধ ব্যাপারটা এরকম না। আমার অফিস বনানীতে, বনানী থেকে অফিস থেকে বের হওয়ার পরে বাসায় যাওয়ার সময় তারা আমাকে তার সমস্ত বন্ধু বান্ধব, পাঁচ তারিখে আমি জিডি করেছি অ্যান্ড আমি বাধ্য হয়ে বনানী থানায় জিডি করেছি। আমাকে তার বন্ধু বান্ধব নিয়ে এমন ভাবে ধাওয়া পাল্টা ধাওয়া করে, সেখানে যে আমার একটা দাগ পড়ে গেছে দৌড়াইতে, যে আমি এত হেলদি একটা মানুষ দৌড়াইতে পারতেছিলাম না, তাদের সাথে দৌড়াই পেরে উঠতেছিলাম না আমি। আমাকে মেরে ফেলবে বলছে যে যদি মামলা না উঠাই তাহলে তার বন্ধুকে দিয়ে আমাকে ধর্ষণ করায়, ভিডিও বের করে নাকি সেগুলো ভাইরাল করবে। এটার পরে আমি বনানী থানায় বাধ্য হয়ে জিডি করি। তারা যখন আমাকে তার বন্ধু বান্ধব দিয়ে ধর্ষণের হুমকি দেয় তখনই আমি বনানী থানায় জিডি করেছি। সংসারের ব্যাপারটা হচ্ছে কি ভাইয়া, সংসার কোনো মেয়ে চাইলে একা করতে পারে না, এটা স্বামী স্ত্রী দুজনেরই সংসার করতে চাইতে হবে। আমি অনেক বেশি সংসার করতে চাই কি হবে, সে তো আমাকে সে আমাকে বারবার বলতেছে যে তুই আঠারোটা মামলা কর, তুই বিশটা মামলা কর, আমি দেখবো তুই কোন ম্যাজিস্ট্রেট। সে আইনকে প্রশ্নবিদ্ধ করছে, সে আইনের প্রতি বৃদ্ধাঙ্গুলি দেখাইছে। আজকে সমনের ডেট জারি হয়েছে, আজকে থেকে পঁয়ত্রিশ ছত্রিশ দিন আগে তার আমার এই মামলাটা আপনারা সবাই জানেন আমি করেছি। সে তার কাগজপত্র কিছু উঠাবে না, না কি করবে না, সে কোনোভাবে আদালতে আসবে না। সে বলছে তোর কোন আইন আমাকে জেল পর্যন্ত নিয়ে যেতে পারবে আমি দেখবো, তোর কোন আইন জেল পর্যন্ত নিয়ে যাবে আমি দেখবো। সে সমনের কাগজগুলো ফেরত পাঠাইছে। সে আমাকে বারবার একই কথা বলতেছে। কালকেও আমাকে ফোন দিয়েছিল, আমার শাশুড়ির নাম্বার থেকে ফোন দিয়েছে, আমার কাছে সেটারও প্রমাণ আছে। আমাকে বলতেছে যে তুই আঠারোটা মামলা কর, ওই রকম ম্যাজিস্ট্রেটকে আমি পকেটে নিয়ে ঘুরি। সে আইনকে প্রশ্নবিদ্ধ করছে। সে যদি আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকতো সে আজকে আদালতে আসতো, সে জামিন চাইতে আসতো বা আমার সাথে মীমাংসা করার চেষ্টা করতো। সেগুলো কিছুই করেনি। সে বারবার বলছে তুই টাকা দিয়েই আমার সাথে সংসার করবে, না হলে তোকে ডিভোর্স দিব, তুই কোনো টাকা পয়সা পাবি না, তোর যেগুলো টাকা নিয়েছিস তোকে আরো টাকা দিতে হবে, তুই ভাবছিস কি তোর সাথে আমি সংসার করবো? সেইভাবে বলতেছে আমাকে।